480 টাকা পেয়ে যাবেন। জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা। এটা হচ্ছে আর একটা ডিজাইন। অনায়াসে এগুলো আপনি 200-250 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। ভালো কোয়ালিটির ডিজাইন এবং কালার থাকবে চারটা। 10 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। আর আমাদের কথা এবং কাজে সবসময় মিলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের সামনে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে। যেহেতু এখন গরম চলতেছে আর ঈদও খুব সন্নিকটে, তার জন্য আমরা রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি। দেখেন এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে গিয়া জমজম থ্রি পিসের ডিজাইনটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন এইভাবে সুন্দরভাবে জমজম কিন্তু লেখা আছে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো বলা চলে, কারণ দাম অনুযায়ী কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। আর যে একটা অফার প্রাইস দেবো আজকে লাইভ যে ভিডিওটা দেখে যে প্রোডাক্টগুলো অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে, তাদের জন্য পাইকারি দাম থাকবে মাত্র 480 টাকা। মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে। এই দামটা পেতে হলে 480 টাকা পেয়ে যাবেন অফার প্রাইস। এই প্রোডাক্টগুলো মিনিমাম 10 পিস অর্ডার করতে হবে। এটা সামনের অংশ, এটা পিছনের অংশ। হিউজ কালেকশন আছে। দেখেন এই যে এগুলো এইভাবে বান্ডেল বাই বান্ডেল আমাদের দোকানে মাল আসে, আমরা এগুলো কাইটে কাইটে আপনাদের জন্য রেডি করে থ্রি পিস আকারে তৈরি করে আপনাদের জন্য নিয়ে আসি। প্রত্যেকটা ডিজাইনে চারটা চারটা করে কালার থাকবে। হিউজ হিউজ কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। আপনারা যারা প্রোডাক্ট নেবেন সরাসরি দোকানে এসে নেবেন। দোকানে যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ভাইরাল ডিজাইন। আপনাদের সময় বেশি আমরা নষ্ট করবো না, ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। আপনার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে। আর এই কোয়ালিটিগুলো হচ্ছে এমন একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস যে কোনো মানুষ শুরু করতে পারে। দেখেন এই প্রোডাক্টগুলো যারা একবারে নতুন কিচ্ছু বুঝে না, তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো বিজনেস করতে পারবে। কারণ এটা এমন একটা রেটে আমরা আপনাদেরকে দিচ্ছি, জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। বাবা যায় কল্পনা করতে পারবেন না এই রেটে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরাই একমাত্র তাকিয়া বুটিক থ্রি পিস আপনাদেরকে প্রোভাইড করছি। আর ওড়নাগুলো যদি আপনাদেরকে দেখাই, সেলোয়ার থাকবে একবারে ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষের জন্যই খুব সুন্দরভাবে সেলোয়ার বানাতে পারবেন। আর ওড়নাটা দেখেন একবারে চমৎকার একটা ওড়না ডিজাইন করা থাকবে, আর নামাজি একটা ওড়না পাবেন। প্রতিটা ডিজাইনে চারটা চারটা করে কালার থাকবে। আপনারা মিনিমাম 10 পিস প্রোডাক্ট অর্ডার করলে পেয়ে যাবেন যে অফার প্রাইসটা দিচ্ছি। অফার প্রাইসটা কি, সেটা হচ্ছে গিয়ে মাত্র 480 টাকা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এরকম চারটা চারটা করে কালার থাকে, প্রতিটা ডিজাইন এরকম চারটা চারটা করে কালার থাকে। আমরা জাস্ট একটা করে কালার খুলে দেখাচ্ছি। আর এগুলোর মধ্যে আমাদের কাছে কিন্তু মিনিমাম 80 থেকে 90টা ডিজাইন আছে অ্যাভেলেবল আমাদের দোকানে। তার মধ্যে থেকে আজকে অল্প কয়েকটা ডিজাইন শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে আসছি আমরা। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও কিন্তু জমজম থ্রি পিসের ডিজাইন। দেখেন খুবই সুন্দর, একবারে পাকিস্তানি ডিজাইন যেগুলো আছে ওই ডিজাইনগুলোই আমরা এখন জমজম প্যাটেল কালেকশনে নিয়ে আসছি। এভাবে সুন্দরভাবে জমজম লেখা থাকবে, 100% পিওর সুতি কটনের, রং কস গ্যারান্টি দেওয়া থাকবে। ডাইং থেকে আমাদেরকে বলে দিচ্ছে রং কিচ্ছু হবে না। যারা তারা এই প্রোডাক্টগুলো নিতে চান নিতে পারেন। দামটা হচ্ছে মাত্র 480 টাকা। কমপক্ষে 10 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। আর এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, আমরা ওড়নাটাও দেখাই দিচ্ছি। দেখেন রিজনেবল প্রাইসটা পেতে হলে অবশ্যই মিনিমাম 10 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। যারা এক পিস দুই পিস নিতে চান তারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন না। আমাদের কাছে বিভিন্ন রকম কোয়ালিটির প্রোডাক্ট আছে, সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন, অথবা যারা নতুন আমাদের ভিডিও দেখবেন অবশ্যই আমাদের পেজটা ভিজিট করে দেখবেন। অনেক রকম প্রোডাক্টের ভিডিও ছবি আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা ওখান থেকে দেখে অর্ডার করতে পারবেন অথবা আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আরও একটা ডিজাইন, একবারে সুপার হিট কালেকশন, এগুলো সুপার হিট কালেকশন। অনায়াসে এগুলো আপনি 200-250 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। এরকম একটা প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। 700-800 টাকা পর্যন্ত এই প্রোডাক্টগুলো সেল হয়। যারা যারা এই ভালো ভালো প্রোডাক্ট নিতে চান বিজনেসের জন্য, সুতির মধ্যে সবচেয়ে কম রেটের মধ্যে ভালো প্রোডাক্ট যদি কেউ নিতে চান এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন, কারণ আপনার এমন একটা প্রোডাক্ট নিতে হবে যে প্রোডাক্টগুলো যে কোনো সাইজের মানুষের জন্য অনায়াসেই থ্রি পিস বানানো যায়। আপনি যদি 300 টাকা থ্রি পিস খুঁজেন, ভাই 300 টাকায় থ্রি পিস হয় না, একটা সেলার কাপড়ের দাম কত? দেখেন এটা হচ্ছে গিয়ে আরও একটা ডিজাইন। এই ডিজাইনটা সবচেয়ে ভাইরাল 2024 সাল 25 সালে সবচেয়ে ভাইরাল কোনো কালেকশন থাকলে সেটা হচ্ছে এই কালেকশনটা। এত এত পরিমাণ সেল হয়েছে আর এতবার রিপিট করা হয়েছে এই ডিজাইনটা, যা বলে শেষ করা যাবে না। এই যে দেখেন ডিজাইনটা আমরা খুলতেছি, খুবই সুন্দর ডিজাইন, জমজমের ডিজাইনগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এটা খুবই ভালো কোয়ালিটির ডিজাইন এবং কালার থাকবে চারটা। যে কোনো ডিজাইন থেকে আপনি নিতে পারবেন। মিনিমাম 10 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে, সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট অর্ডার করতে। আর আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। দেখেন আমরা কিন্তু সব কালেকশন আজকের ভিডিওতে দেখাবো না, আমাদের পেজটা ভিজিট করে দেখবেন প্রচুর পরিমাণ কালেকশনের ওইখানে ছবি এবং ভিডিও আপলোড করা আছে। এটা হচ্ছে কন্যাটা, খুবই ভাইরাল এবং চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম আসলে। সরাসরি আসবেন শোরুমে, যে কোনো দিন সপ্তাহে 7 দিন আমাদের দোকান খোলা থাকে, আপনার দোকানে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে আরও একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন এরকম চারটা চারটা করে কালার হয়। আপনারা 4 কালার 4 পিস সেট বাই set আকার প্রোডাক্টগুলো নিতে পারেন পাইকারি দামটা পেতে হলে। আর পাইকারি দামটা কিন্তু আমরা আজকে ওপেনে বলে দিছি, যারা এই প্রোডাক্ট এই প্রাইসটা পেতে চান অবশ্যই 10 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষের জন্যই হবে। অন্ধের মতো বিশ্বাস করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো এমন একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, দাম অনুসারে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সবসময় ব্যবহার উপযোগী অথবা বাইরে ঘোরাফেরা করার জন্য এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। খুবই সুন্দর এবং চমৎকার আকর্ষণীয় অনেক অনেক ডিজাইন আছে এই কোয়ালিটির মধ্যে আমাদের দোকানে। আর দেখেন এটা হচ্ছে কি খুবই ভাইরাল একটা ডিজাইন, খুবই ভাইরাল একটা ডিজাইন, জমজম থ্রি পিসের যে পাকিস্তানি কপি থ্রি পিসগুলো আছে ওইগুলোর মধ্যে এই ডিজাইনটা এত পরিমাণ হিট হয়েছে যেটা আপনি যারা অনলাইনে কেনাকাটা করেন তারা বুঝবেন, যারা অনলাইনে কেনাকাটা করেন তারা বুঝবেন এই ডিজাইনটা কি পরিমাণ একটা হিট ডিজাইন। দেখেন এটা হচ্ছে কি ডিজাইনটা আর আমাদের কথা এবং কাজে সবসময় মিল পাবেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার আমরা যেটা বলবো সেটাই পাবেন। আমরা যে কালারটা আপনাকে দেখাবো সেম টু সেম সেই কালারটাই পাবেন। আর প্রোডাক্ট যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর কুরিয়ার খরচ অ্যাডভান্স ছাড়াই আপনারা কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। মিনিমাম 10 পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে আপনার ঘরে বসে প্রোডাক্টগুলো পেতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানে দেখেন প্যানেল বেডশিট সহকারে বাটিক থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো হচ্ছে কি আসছে একবার নতুন একটা কোয়ালিটি দেখেন, আজকে প্রথম দোকান আসছে এই ডিজাইনগুলো। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে আরং আরি কাজের ডিজাইন, সিকুয়েন্স আছে আমাদের কাছে। আর জমজম যেগুলো আছে মোটামুটি কম রেটের মধ্যে ডিজিটাল জমজমের মধ্যে এই সমস্ত কালেকশনগুলো থেকে নিতে পারেন। আর রাঙ্গলি সুইচ কটন যারা পছন্দ করেন দেখেন এগুলো হচ্ছে সব রাঙ্গলি সুইচ কটনের অনেক অনেক একেবারে হিট কালেকশন এগুলো, যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা জমজমের মধ্যে একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান এই সমস্ত ডিজাইনগুলো থেকে নিয়ে নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে পাঠাতে পারবো সারা বাংলাদেশেই। তো যারা যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সরাসরি আমাদের দোকানে আসবেন দেখেন এটা হচ্ছে আমাদের দোকানের লোকেশনটা দেখেন, বান্টি বাজার আয়েশা প্লাজা মার্কেটের 4 নং গলির একেবারে ভিতরে দোকানটা হচ্ছে গিয়ে আমাদের তাকিয়া বুটিক থ্রি পিসের শোরুম। আমাদের নিজস্ব শোরুম থেকে আপনারা দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্টের অর্ডার করবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা পেতে পারেন এই সুযোগ। এই সুযোগটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। আর অবশ্যই আমাদের পেজটা ফলো এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটা একটু শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।